मैंने तो तु, मैंने तो आपका हेल्प करने की कोशिश,
Go from here.
আমি তো তোমার হেল্প করার চেষ্টা করেছি। I try to help you out. I would like to send you home, but is this the way to react? You have tried to hit me. তুমি আমায় মারার চেষ্টা করেছো। आप मुझे मारने की कोशिश किए थे। What is this? What are you doing, both of you? এরা দুজন এসে এত মাতলামি করছে এখানে। আমি এদের হেল্প করার চেষ্টা করেছি, but still they try to hit me.
From here. This is my home premises. Go out here.
দুটো মেয়ে এই হাল, বলছে পাটুলিতে থাকে, এই অবস্থা। আচ্ছা, কি চাই, কি চাই? মুখ দিয়ে she is bleeding, Bleed হচ্ছে।
Go out.
ওই এই এই এই, এরম করো না, এরম করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, মারছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেয়েদের গায়ে হাত তুলবে না। কিবি কিবি লিভ, কিবি, ছেড়ে দাও ওদেরকে, ছেড়ে দাও, বাড়ি যেতে চায় না।
যাও, তোমরা যাও এখান থেকে। Out from here.
তোমরা এখান থেকে বেরিয়ে যাও, একদম টাচ করবে না, একদম কাউকে টাচ করবে না, জাস্ট বেরিয়ে যাও প্লিজ।
Out from here.
কাউকে টাচ করবে না, কাউকে টাচ করবে না, কাউকে টাচ কর, ওই দাও পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
Don't touch. কাউকে তুই ওদিকে যাও।
পাপা, she is trying to touch me.
Don't touch.
দিদি, দিদি, আমি অনেক হেল্প করার চেষ্টা করেছি। কিবি কিবি লিভ, কিবি লিভ, আমি অনেক হেল্প।
तुम जाओ इधर से।
আপনি আরে এরা দুজন মারতে আসছে ড্রিঙ্ক করে, এই দুটো মেয়ে। क्या आप तो बात नहीं कर रहे थे, आप मुझे मारने आए थे? हाँ कि नहीं? आपको मैं बोली थी घर छोड़ दूंगी सेफली, आप ऐसे कर रहे हैं मेरे साथ, मेरे घर के सामने।
কি করছে এরা দেখো।
এরা কি করছে এদেরকে? Call the police, अभी पुलिस आपको ले जाएंगे। It's better call the police, please call the police. This is the way they are making chaos in in front of our house. Please don't come to me. देखो कैसे बात कर रहा है। ए पापा, लीव प्लीज, प्लीज पापा, पुलिस डाको please, please call the police.
না কেন কি করছে তুমি জানো না মা? এরা কি করছে? हम आपसे क्यों बात कर रहे हैं? हम तो आपको घर छोड़ने की कोशिश कर रहे थे, बट आप क्या कर रहे हैं?
আমি আর নিতে পারছি না।
আরে পাগল করে এই দরজা বন্ধ করে দাও, ছেড়ে দাও, ঘরে ঢুকে দরজা বন্ধ করে দাও, সিম্পল। দাঁড়,
এইসব মেয়েটা রেপ হবে না কি হবে বলো তো?
এই ছাড়ো ছাড়ো, আমি কি বলবো? কিবি আয়, ঘরে ঢুকে আয়।
ঘরে ঢুকে যাও, সব ঢোকাতে হবে। আমার কি ধৈর্য ভেঙে যায় না? Don't do, don't do. কাজে মারবো। আমার সাথে গালাগালি করছে, আমি মারবো ওকে।
আমার ধৈর্যের গাল মেরেছে।
কি ভাই, আমি মারবো ওকে।
না কিছু করবে না, কিছু করবে না। ও তো নিজেই মারছে, ও তো নিজেই মারছে। ওকে কতবার ইয়ে করার চেষ্টা করা হচ্ছে, কত। এই দেখো।